এই পানিগুলো কি ইন্ডিয়া থেকে আসে না? এই যে বোতল দিয়ে পানি নিয়ে যাচ্ছে, পানিটা একেবারে অপরিষ্কার। আসসালামু আলাইকুম ভাই, এই জায়গাটার নাম কি? হ্যাঁ,
Keane Bridge circuit house. Circuit house.
Keane Bridge circuit house.
Ji, Keane Bridge circuit house.
এটা নাকি ব্রিটিশের সময় নাকি এই ইয়েটা, এটা
জি জি, আলী আমজাদের গড়ি, আলী আমজাদ সাহেব।
আলী আমজাদের গড়ি, আলী আমজাদ সাহেবের গড়ি। আর এই ব্রিজটা হইলো ব্রিটিশে করে গেছে, ব্রিটিশ আমলের ব্রিজ। আর এটা সুরমা নদী না? আমরা বর্তমানে সিলেট যে সুরমা নদী, সেই সুরমা নদীর সামনে অবস্থান করতেছি। আর অ্যাকচুয়ালি এই ব্রিজটা নাকি ব্রিটিশ আমলে, ব্রিটিশরা নাকি ব্রিজটা তৈরি করে দিয়ে গিয়েছিল। মুরব্বী, আপনি তো স্থানীয় না, অস্থায়ী, এটা সম্বন্ধে জানেননি? জানেন না? না, অনেকে অবগত নাই। মানে আমরা যতটুকু শুনছি এটা নাকি ব্রিটিশরা এই ব্রিজটা এবং এই ঘড়িটা তৈরি করে দিয়েছে, এটাকে আপনি শুনছেন নি?
না,
ওইটা শুনছেন না? আপনার ডিস্ট্রিক্ট কোন জায়গা? হ্যাঁ, রংপুর। আপনার ডিস্ট্রিক্ট কোন জায়গা ভাই? সিলেট। এটা উনি তো জানবো। আমরা যতটুকু শুনছি যে এই যে ঘড়িটা এবং কি ব্রিজটা, এটা নাকি ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছিল কত বছর আগে?
তো অনেক বছর হইব, প্রায়
কেউ বলে 150 বছর, কেউ কেউ আরো বেশি, এরকম।
এরকম হইব, এরকম হইব না, সেটুকু
মানে সঠিক এটা নির্ধারিত নাই। এক মানে যে ব্রিটিশরা যেভাবে ঘড়িটা তৈরি করে দিয়েছে ঠিক সেইভাবেই আছে, ব্রিজটা ঠিক সেইভাবে আছে।
ঠিক সেইভাবেই আছে।
এখানে যেমন কোনো গাড়ি ঘোড়া চলে না, অনলি হুন্ডার সাইকেল আর মানুষ।
হ্যাঁ, মানে দুর্বল হয়ে গেছে তো সেই জন্য।
ও, ব্রিজটা দুর্বল হয়ে গেছে। আগে আগে গাড়ি ঘোড়া চলতো,
হ্যাঁ, আগে গাড়িগুলো মানে অনেক গাড়ি চলতো, সব গাড়ি চলতো, এক কোনো ব্রিজ ছিল না তো, এটাই ছিল, এটাই পাস।
আগে গাড়ি ঘোড়া চলতো না, এইটাই ছিল আগে। এখন নতুন করে ব্রিজ আছে কোন দিকে আবার?
এখন আর এই যে সামনেটা নয় আছে, আর এই যে এটা আছে এদিকে।
মানে ওইদিকে আরো আছে, ওই দিক দিয়ে মানে গাড়ি ঘোড়া চলে।
হ্যাঁ, বড় গাড়ি চলে, এটা বড় গাড়ি চলে, এটা দিয়ে শুধু মোটরসাইকেল আর মানুষ চলাচল করে।
ওই সামনে আরেকটা আছে নয়া, ওইটাতে বড় গাড়ি চলে। আর এটাতে শুধু পাবলিক চলাচল করে আর মোটর সাইকেল। মানে অনেক পুরনো হয়ে গেছে, জঙ্গ ধরে গেছে কয়ে, তো তার মানে অনেক পুরনো ব্রিজ।
মানে লোডটা আর কি ছাড়বো না, গাড়ির লোডটা ছাড়বো না, যে কোনো সময় ঝুঁকিপূর্ণ হইতে পারে।
হ্যাঁ, গাড়িটা লোড লাগবে না সে লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা ব্রিটিশরা অনেক নিদর্শন রেখে গেছে এই সিলেট অঞ্চলে। তো যারা আসবেন সিলেটে সবাই দেখে যাবেন। দুইটা লাভ দিছে, ওই যে আরো লাভ দিতেছে, দেখো সাহস কত বড়, দেখছো? ওই একটা লাভ দিয়ে লাগছে, ওই যে, ওরে বাবা রে কত সাহস, ফোলাফানের কত সাহস দেখছো, কত রিক্সে তারা এই প্রান্ত থেকে ওই জায়গায় গেছে। এখন কি উপরে উঠবো নাকি কি করব সেটাও জানি না। আর এখানে অনেক সুন্দর একটা ঘাটলা যেটা বলি, এই ঘাটলাতে অনেকে দেখেন গোসল করতেছে। নদীর পানি তো পরিষ্কার না, পানি তো অপরিষ্কার, একেবারে ঘোলা পানি। আর এটা কিন্তু তেমন পরিষ্কার না, মানে মেইন করতে হলে গোসল করতে হইব, তাই না? এই পানিগুলো কি ইন্ডিয়া থেকে আসে? এই পানিগুলো কি ইন্ডিয়া থেকে আসে না?
এই যে বোতল দিয়ে পানি নিয়ে যাচ্ছে, পানিটা একেবারে অপরিষ্কার। এখানে আবার অনেকে সবজি ইয়ে করতেছে। আর অ্যাকচুয়ালি জায়গার ওই যে ওই ওই ছেলে দুইটা দেখো, ওই দেখো উপরে উঠতে আছে, পাইসে গেছে না, এই যে দেখো এরা উপরে উঠতে আছে, দেখছো?
আচ্ছা, ওই যে ফাইসে গেছে এদিকে আরেকটা। না, এদিকে একটা ডুবে যেতে লাগছিল।
ওই দেখো উপরে উঠতে আছে, তারা ব্রিজের উপরে উঠবে এদিক দিয়া, দেখছো? লাভ দিব নাকি আল্লাহ জানে।
না, বলছি ও এখান দিয়া ডুবে দিতে, তারপরে ওইদিকে চলে গেছেন, ওইদিক দিয়ে আবার যাইতে পারবো না।
হ্যাঁ, সাহস কত বড় দেখছো নি। এনিওয়ে দেখেন সুরমা নদী অনেক সুন্দর। যাক, যারা সিলেট আসবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই জায়গাটা দেখে যাবেন, সুরমা নদী এবং কি সিলেট সার্কিট হাউস, সামনে সার্কিট হাউস, আর ব্রিটিশদের সেই পুরনো বা ব্রিটিশে আমরা অনেক জায়গা অনেক নিদর্শন দেখছি, তার আরেকটা নিদর্শন এই যে এই জায়গা। তো যারা সিলেটে ঘুরতে আসেন সবার উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের হাতে সময় থাকে সেই সুরমা নদী এবং কি ব্রিটিশদের তৈরি করা যে লোহার ব্রিজটা, সেই ব্রিজটা দেখে যাবেন এবং কি সেই ঘড়িটা এখনো সে আগের মতোই আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।